বলিউডের জনপ্রিয় অভিনেত্রী deepika padukone হলিউড তারকা ব্র্যাড পিটের প্রতি মুগ্ধতা প্রকাশ করেছেন। সম্প্রতি ইনস্টাগ্রামে একটি স্টোরি পোস্টে তিনি শুধু ব্র্যাড পিট নামটাই যথেষ্ট লিখে তার প্রভাব ফুটিয়ে তুলেছেন। ধারণা করা হচ্ছে, ব্র্যাড পিটের নতুন সিনেমা এফ ওয়ান দেখে deepika এই উচ্ছ্বাস প্রকাশ করেছেন। পরিচালক জোসেফ কোসিনস্কির পরিচালিত এই ছবিতে তিনি একজন অভিজ্ঞ ফর্মুলা ওয়ান রেসার সনি হায়েসের চরিত্রে অভিনয় করেছেন। গত সাতাশে জুন শুক্রবার লন্ডনে এফ ওয়ান ছবিটির গ্র্যান্ড প্রিমিয়ার হয়, যেখানে উপস্থিত ছিলেন টম ক্রুজ সহ অনেক হলিউড তারকা। বিশ্বজুড়ে এই ছবি ব্যাপক সাড়া ফেলেছে। deepika পাড়ুকোনের ইনস্টাগ্রাম স্টোরি থেকে স্পষ্ট, তিনি শুধু ব্র্যাড পিটের অভিনয়ের ভক্ত নন, তার ব্যতিক্রমী ব্যক্তিত্বেরও বড় অনুরাগী। deepika র এই প্রকাশে উচ্ছ্বাস ভক্তদের মাঝে নতুন আগ্রহ ও কৌতূহলে তৈরি করেছে।